আমার ঘরের লোকে তোকে রাখবে রানী সাজাই, ভালোবাসা success মায়ের তোকে চয়েস।
Mahato status editing. Subscribe now.
তো হ্যালো গাইস, তো আজকে আমি তোমাদের সামনে একটি পুরুলিয়া স্ট্যাটাস এডিটিং ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের বর্তমানে যে গানটা ট্রেন্ডিং চলছে সেই গানটা, যে আমার মায়ের তকেই চয়েস, যে গানটা তোমাদের বর্তমানে ট্রেন্ডিং চলছে কুন্দন কুমারের, সেই গানটা আমি তোমাদের এডিটিং করে দেখাবো যে কীভাবে তোমরা স্ট্যাটাসটা এডিটিং করবে। তো অবশ্যই তোমাদের আগে একবার গানটা শুনিয়ে দিচ্ছি, তো গানটি একবার দেখে নাও।
আমার ঘরের লোকে বহু বানাই তোকে, ভালোবাসা success মায়ের তোকে চয়েস।
Mahato status editing.
তো দেখতে পারলে এই গানটা তোমাদের সামনে এডিটিং করে দেখাবো যে আমি কীভাবে এডিটিং করছি, তোমাদের কোন কোন মেটেরিয়ালসগুলো ইউজ করছি, সম্পূর্ণ দেখবে ভিডিওটি। আর অবশ্যই তোমরা যদি এরকম স্ট্যাটাস এডিটিং করতে চাও বা স্ট্যাটাস editing tutorial পেতে চাও, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এই চ্যানেল থেকে প্রত্যেকদিন বন্ধুরা যে কোনো স্ট্যাটাস editing tutorial তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আর অবশ্যই এর মেটেরিয়াল যেগুলো আমি ইউজ করছি এই ভিডিওটিতে, সেগুলো অবশ্যই তোমরা ডাউনলোড করতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ ভিডিওটি পাসওয়ার্ড প্রোটেক্টেড, তোমরা ভিডিওটি সম্পূর্ণ না দেখলে অবশ্যই মেটেরিয়ালগুলো ডাউনলোড করতে পারবে না, তাই সম্পূর্ণ দেখো। তো চলো আজকে ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের এখানে এই এডিটিং করতে গেলে অবশ্যই তোমাকে প্রথমে তোমার এলাইট মোশন অ্যাপটি ওপেন করতে হবে। তো আমি এলাইট মোশন অ্যাপটি ওপেন করে নিয়েছি। তো এখানে তোমাদের ক্রিয়েট প্রজেক্ট, একটি ক্রিয়েট প্রজেক্ট করতে হবে। তারপর প্লাস আইকনে ক্লিক করে তোমাদের এখানে তোমার যে ছবিটিতে আমি তো তোমরা যে ছবিটিতে গানটা এডিটিং করবে সেই ছবিটি তোমাদের এখান থেকে নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো তোমাদের এখানে অল অপশানে ক্লিক করে তোমাদের সেই ছবিটি নিয়ে নিতে হবে। আমি সেই ছবিটি নিয়ে তোমাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা, এই ছবিটি আমি তোমাদের নিয়ে নিচ্ছি। এই গানটাতে আমি ভিডিওটা এডিটিং করবো, তাই এই ছবিটা আমি তোমাদের সর্বপ্রথম নিয়ে নিয়েছি। তারপর তোমরা যে গানে ভিডিওটা এডিটিং করবে সেই গানটা তোমাদের নিতে হবে। তো গানটা নেওয়ার জন্য অবশ্যই প্লাস আইকনে ক্লিক করে এডি অপশানে তোমাকে যেতে হবে। তারপর তোমাকে ভিউ ওয়ালে ক্লিক করে তোমাদের এখানে ভিউ ওয়ালে ক্লিক করে এখানে সংস অপশানে গিয়ে তোমাদের এখানে যত রকমের সংস তোমার ডাউনলোড থাকবে সেই সংসগুলো এখানে শো করবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই সেই সংসটা এখান থেকে নিয়ে নেবে। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখানে গানটা নিয়ে নিচ্ছি। তো গানটা যত তোমার ডিউরেশনটা রয়েছে সেই তত তোমাদের ছবিটি টেনে বড় করতে হবে। তো ছবিটি টেনে বড় করার জন্য অবশ্যই শেষ মাথা চলে যাবে। তারপর এখানে যে এরো অপশানটা রয়েছে এখানে ক্লিক করে বড় করে নেবে, ঠিক আছে। তারপর তোমাদের এখানে লাস্ট কাজ হচ্ছে তোমাদের এখানে তোমাদের এই যে লিরিক্সটি লিখতে হবে গানটা শুনে শুনে। তো তোমাদের যে গানটাতে কী বলছে সেটা শুনে শুনে লিরিক্সটি লিখবে। লিরিক্সটি লিখে তোমরা এখানে সেট করে নেবে। তারপর তোমাদের নানান ধরনের ইফেক্ট লাগাতে হবে, সেগুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো লিরিক্সটি লেখার জন্য প্লাস এখানে ক্লিক করে টেক্সট অপশানে গিয়ে তোমাদের এখানে গানটা শুনে শুনে লিরিক্সটি লিখে নেবে। তো আমি গানটা শুনে শুনে লিরিক্সটি লিখে নিই তারপর দেখাচ্ছি, কারণ তোমরা যদি লিরিক্সটি শুনে শুনে আমি লিখি অনেকটা ভিডিও লং হয়ে যাবে, তাই তোমাদের আমি লিরিক্সটি লিখে তারপর তোমাদের আমি প্লে করে দেখাচ্ছি। তোমাদের যে রিলিক্সগুলো রয়েছে সেই রিলিক্সগুলো লিখে নিয়েছি। তো এরপর রিলিক্সগুলোতে তোমাদের ইফেক্ট লাগাতে হবে। তো আমি অবশ্যই ইফেক্টটি কপি করা রয়েছে, সেই ইফেক্টটি আমি তোমাদের এই রিলিক্সের মধ্যে লাগিয়ে দেবো। তো তার আগে তোমাদের এখানে প্লাস আইকনে ক্লিক করে একটা শ্যাডো নিয়ে নিতে হবে। তো এই শ্যাডোটি নিয়ে নিতে হবে। শ্যাডোটি নিয়ে তোমাদের ভালোভাবে এটি বসিয়ে নিতে হবে, ঠিক আছে, যাতে তোমাদের এই রিলিক্সটি ভালো লাগে একটু দেখতে। তো রিলিক্সটি আমি সাজানোর জন্য এই শ্যাডোটা নিয়ে নিয়েছি। তো এভাবে তোমরা শ্যাডোটা নিয়ে নেবে। তো এটা নিয়ে এভাবে তোমরা বসিয়ে দেবে, ঠিক আছে।
তো এভাবে আমি বসিয়ে দিয়েছি। তো এরপর তোমাদের এটি শ্যাডোটা একদম নিচে টেনে নিয়ে যেতে হবে। তো এখানে ধরে তোমরা সব থেকে নিচে টেনে নিয়ে যাবে, ঠিক আছে। যে ছবিটি রয়েছে ছবিটির উপর লাগাবে, তারপর তোমরা টেনে একদম শেষ মাথা পর্যন্ত নিয়ে যাবে। শেষ মাথা নিয়ে যাওয়ার পর এখানে এটা কালার চেঞ্জ করে দিবে। কালার এখানে তোমরা যে কালার দিতে চাও, ওই সব ব্ল্যাক রয়েছে, এখানে হোয়াইট দিতে পারো তোমরা, এখানে রেড দিতে পারো, যে কোনো কালার দিতে পারবে, ঠিক আছে। আমি তোমাদের এই কালারটি দিয়ে দিলাম, ঠিক আছে। অরেঞ্জ কালার দিয়ে দিলাম, এই অরেঞ্জ কালারটি একটু কমিয়ে দেবো এবং যাতে এটা ভালো লাগে, ঠিক আছে। অ্যাডজাস্ট করার জন্য এটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো এভাবে তোমরা এটা দিয়ে দেবে এবং তারপর তোমাদের এই রিলিক্সের উপর তোমাদের একটি ইফেক্ট লাগাতে হবে যাতে লেখাটি তোমাদের স্টাইলভাবে আসে, ঠিক আছে। তো এইভাবে আমি তোমাদের ইফেক্ট লাগিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি। আর এখনও তোমরা যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবে। তোমরা এইভাবে তোমাদের এডিটিং সংক্রান্ত editing tutorial সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধব প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে বন্ধুরা। তোমাদের ট্রেন্ডিং সংস একটা অবশ্যই তোমাদের এই সংসটি দুদিন পর দেখবে সবাই স্ট্যাটাস লাগাবে, তো একটা ভালো সংস বলতে গেলে। তো সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি, আমি কীভাবে ইফেক্টগুলো লাগিয়েছি পরপর দেখিয়ে দিচ্ছি এবং গানটি তোমাদের প্লে করে এরপর শুনিয়ে দেবো কীভাবে তোমাদের গানটি এডিটিং হয়ে গেল। তো এরপর আমি রিলিজগুলোতে তোমাদের ইফেক্টটি লাগিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি এরপর আমি ইফেক্টটি কপি করে রেখেছি, লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা লাগিয়ে দেবে ইফেক্টটি, ঠিক আছে। তো আমি ইফেক্টটি দেখতে পাচ্ছি পরপর পেস্ট করে যাচ্ছি, প্রত্যেকটা রিলসের উপর আমি ইফেক্টটি পেস্ট করে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি। তো এইভাবে তোমাদের পেস্ট করে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কারণ এটি পাসওয়ার্ড প্রোটেক্টেড, পাসওয়ার্ড দেওয়া রয়েছে। তোমরা সম্পূর্ণ না দেখলে অবশ্যই পাসওয়ার্ডটি বুঝতে পারবে না এবং তোমরা যে মেটেরিয়ালসগুলো আমি তোমাদের ইউজ করলাম এই ভিডিওতে অবশ্যই এগুলো ডাউনলোড করতে পারবে না। সম্পূর্ণ মেটেরিয়ালসগুলো আমি তোমাদের ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে অবশ্যই তোমরা এভাবে যে কোনো স্ট্যাটাস এডিটিং বানিয়ে নিতে পারবে, ঠিক আছে। ইফেক্টগুলো তোমরা দিয়ে এভাবে দিয়ে নিয়ে প্রত্যেকটি তোমাদের রিলিক্সের উপর আমি এভাবে তোমাদের দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো কমপ্লিট হয়ে গেল দেওয়া আমার। তো এইভাবে তোমাদের ইফেক্টটি লাগিয়ে দেবে। তো এরপর তোমাদের এই ছবিটার উপর একটা ইফেক্ট লাগাবো যাতে তোমাদের একটু ভালো লাগে ভিডিওটা দেখতে, ঠিক আছে। তো ইফেক্টটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটাও তোমাদের লাগিয়ে পেস্ট করে দেখিয়ে দিচ্ছি। তো আচ্ছা আমি ইফেক্টটি বন্ধুরা কপি করে লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ ইফেক্টটা তোমাদের গানটার সঙ্গে সঙ্গে কীভাবে তোমাদের শো করছে, এভাবে তোমাদের ইফেক্টটি শো করবে। তো তোমাদের এবার গানটা, তো আমার ভিডিও এডিটিংটা পুরো কমপ্লিট হয়ে গেল। এরপর তোমাদের আমি প্লে করে শুনিয়ে দিচ্ছি, কোনো ইফেক্ট লাগে থাকে সেগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তো গানটি তোমার সম্পূর্ণ শুনতে থাকো কীরকম হলো এই গান। আমার ঘরের লোকে বহু বানাই তোকে, আমার ঘরের লোকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এভাবে তোমাদের গানটা পরের পর বাজতে থাকবে, ঠিক আছে। ইফেক্টগুলো এইভাবে তোমাদের যেতে থাকবে, আসতে থাকবে। বহু বানাই তোকে যায়। তো দেখতে পাচ্ছ এভাবে তোমাদের গানটা বাজতে থাকবে পরের পর পর, ঠিক আছে। তো এইভাবে তোমাদের আরেকবার আমি গানটা প্লে করে শুনিয়ে দিচ্ছি। হাই ভালোবাসা সাকসেস। দেখতে পাচ্ছ এভাবে তোমাদের গানটা হয়ে গেল বন্ধুরা। কীরকম লাগছে ভিডিওটা বুঝতে পারছো তো। তোমাদের একটা ট্রেন্ডিং লেভেলের স্ট্যাটাস অবশ্যই কীভাবে আমি এডিটিং করলি অবশ্যই মেটেরিয়ালগুলো ডাউনলোড করে তোমরা এভাবে তোমাদের এডিটিংটি করে নাও। তো বুঝতে পারলে বন্ধুরা এভাবে তোমরা অবশ্যই এডিটিংটা করে নিতে পারবে। তো বুঝতে পারলে এটাই তোমাদের আজকের এই টিউটোরিয়াল এডিটিং আজকে তোমাদের সামনে শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি একটু ভালো লাগে, হেল্প হয়, অবশ্যই ভিডিওটিতে লাইক করো আর বন্ধু বান্ধবের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে। আর চ্যানেলে যদি প্রথমবার হয় তো অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটা এতটাই, ততক্ষণ বাই বাই, টাটা।